ইন্টারনেটের গতি নিয়ে আমাদের অনেকেরই তিক্ত অভিজ্ঞতা রয়েছে, বিশেষ করে যারা গ্রাম বা প্রত্যন্ত অঞ্চলে থাকেন। আমাদের দেশের শহর অঞ্চলেও ইন্টারনেটের গতি বেশ ধীর। এই সমস্যার সমাধানের ভাবনা থেকে স্টারলিংক প্রতিষ্ঠা করেন মার্কিন গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা ও মহাকাশযান নির্মাতা প্রতিষ্ঠান স্পেস এক্সের মালিক ইলন মাস্ক। স্টারলিংক যেভাবে কাজ করে, স্টারলিংকের কাজ করার পদ্ধতি অনেক চমকপ্রদ। স্টারলিংক অনেকটা স্যাটেলাইট টেলিভিশনের মতো কাজ করে। পৃথিবীর বাইরে অনেকগুলো জিও স্টেশনারি স্যাটেলাইট স্থাপন করা হয়েছে। পৃথিবী পৃষ্ঠ থেকে 35,786 কিলোমিটার দূরের পৃথিবীর কক্ষপথে অবস্থিত এই স্যাটেলাইটগুলো জিও স্টেশনারি স্যাটেলাইট বলে। স্টারলিংক মূলত এই স্যাটেলাইটগুলোর মাধ্যমে ইন্টারনেট সরবরাহ করে। স্টারলিংক ইন্টারনেট কানেকশন নিতে হলে টিভির ডিশ অ্যান্টেনার মতো একটি অ্যান্টেনা লাগাতে হয়। এই অ্যান্টেনা স্যাটেলাইটের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। এই অ্যান্টেনা থেকে একটি কেবল গ্রাহকের ঘরে রাখা স্টারলিংকের ওয়াইফাই রাউটারে লাগিয়ে ইন্টারনেট উপভোগ করা যায়। স্টারলিংক দূরত্ব ও ডিভাইস। স্টারলিংক ওয়াইফাই সেবায় সাধারণত যে রাউটারটি দেওয়া হয় সেটা দিয়ে প্রায় 25 থেকে 40টি ডিভাইস পর্যন্ত সংযুক্ত রাখা যায় একসাথে। তবে একসাথে সক্রিয় হেভি ইউজেস যেমন ভিডিও স্ট্রিমিং, গেমিং ইত্যাদি করলে পারফরমেন্স কিছুটা কমে যেতে পারে। স্টারলিংকের স্ট্যান্ডার্ড রাউটার সাধারণত 2000 থেকে 3000 স্কোয়ার ফুট পর্যন্ত কভার করতে পারে। খোলা জায়গায় প্রায় 300 ফুট বা প্রায় 900 মিটার পর্যন্ত ওয়াইফাই পৌঁছায়। তবে দেয়াল বা বাধা থাকলে এই দূরত্ব কমে যায়। আরও বড় জায়গা কভার করতে চাইলে স্টারলিংকের আলাদা করে মেশ নোড বা ওয়াইফাই এক্সটেন্ডার ব্যবহার করতে হয়। এতে অনেক বড় এলাকা কভার করা যায় এবং কানেকশনও স্টেবল থাকে। স্টারলিংক ইন্টারনেটের গতি কেমন? স্টারলিংক ছোট উপগ্রহের একটি অ্যারের সারি বা সীমাহীন উচ্চগতির ডেটা সরবরাহ করা যায়। এর গতি প্রতি সেকেন্ডে 150 এমবিপিএস। স্পেস এক্স এই হার দ্বিগুণ করার পরিকল্পনা নিয়ে কাজ করছে। উকলা স্পিড টেস্ট অনুসারে স্টারলিংক লিথুয়ানিয়াম 2022 সালের প্রথম ত্রৈমাসিকে 160 এমবিপিএস ডাউনলোড গতির রেকর্ড করা হয়েছে। যুক্তরাষ্ট্রে 91 এমবিপিএস, কানাডায় 97 এমবিপিএস ও অস্ট্রেলিয়ায় 124 এমবিপিএস পাওয়া গেছে। মেক্সিকোতে স্টারলিংকের গতি রেকর্ড করা হয়েছে গড়ে 105.91 এমবিপিএস। স্টারলিংক ইন্টারনেটে খরচ কত? স্টারলিংকের দুই ধরনের সেবা রয়েছে। একটি আবাসিক সেবা, এটা আবাসিক ব্যবহারের জন্য। এক্ষেত্রে হার্ডওয়্যার তথা ডিশ ও রাউটারের জন্য এককালীন চার্জ $599, প্রতি মাসে সাবস্ক্রিপশন ফি $110। অপরদিকে বাণিজ্যিক সেবা, এই সেবায় আবাসিক সেবার দ্বিগুণ গতি পাওয়া যাবে। এর জন্য এককালীন চার্জ $2,500, প্রতি মাসে ফি $500। যতই দিন যাবে ব্যবহারকারী বাড়বে এবং এক পর্যায়ে দাম অবশ্যই কমবে। তবে এই সেবা দেশভেদে খরচ কম ও বেশি হয়ে থাকে।
স্টারলিঙ্ক ইন্টারনেটের সুবিধা। স্টারলিঙ্ক ইন্টারনেটের সবচেয়ে বড় সুবিধা হলো অনেক উচ্চগতির ইন্টারনেট, তারবিহীন, তাই কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগের ফলে ইন্টারনেটে বিঘ্ন ঘটার সম্ভাবনা নেই। সাবমেরিন কেবল ও ইন্টারনেট তার ছিঁড়ে সেবা ব্যাহত হওয়ার আশঙ্কা থাকলেও স্টারলিংকের সেই আশঙ্কা নেই। এছাড়াও যে কোনো জায়গা থেকে এর ব্যবহার করা যায়। কখনো কখনো এর গতি সাধারণত প্রতিশ্রুতির তুলনায় দ্রুত হয়ে থাকে।